আমার তো মনে হয় এটা একটা আওয়াজ, একটা আওয়াজ মানুষের বিভ্রান্তি করার জন্য। মানুষ এত বোকা না যে আওয়ামী লীগের কথা রাস্তা নেমে আসবে। আওয়ামী লীগের তো আমি তো ওষুধ খাইবার মতন একটা লোক আমি খুঁজে পাইনি এই বিগত এক বছরের ভিতরে। এখন কোত্থেকে তারা কিভাবে আসবে, কি গায়েবীভাবে আসবে না কিভাবে আসবে, আমার ঠিক জানা নাই। তবে আমার এলাকাতে আমি জানি যে আওয়ামী লীগ হয়তো বিক্ষিপ্ত দুই চারটা থাকতে পারে, কিন্তু আমাদের সামনে আইসা বর্তমানে এই অবস্থা মিছিল করার মতন এই অবস্থা আওয়ামী লীগের নাই। যে একত্রে যে জামাতে ইসলাম যে অপকর্ম করেছে পাকিস্তানের সাথে হাত মিলাই, তাদেরকেও নিষিদ্ধ করা উচিত। শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আওয়ামী লীগ যদি 2000 লোক মারিয়ে থাকে, ওরা তো হাজার হাজার লোক মারছে, ওরা তো 3 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করছে জামাত ইসলাম তখনকার আমলে, তো তাদেরকেও নিষিদ্ধ করা উচিত। আমরা চাই যে জামাত ইসলাম এবং আওয়ামী লীগ দুইটাই পরস্পর মুদ্রার এই পিঠ আর ওই পিঠ।
100% সফলতা হবে, কারণ জনগণ তাদেরকে চায়। আওয়ামী লীগের একটা সমর্থক গোষ্ঠী আছে, আওয়ামী লীগকে জয়লাভ করাবে তারাই। যারা পদ পরিবেশন চায় না, তারা আওয়ামী লীগকে মন থেকে ভালোবাসে। এক শাকের বেটির জন্য হাজারো বাপের বেটি নিরাপদ ছিলাম, এখন আমরা নিরাপদ নাই। আওয়ামী লীগ না, বিএনপি না, ওই জামাত না, এনসিপি না, কেউ না, যে দেশ ভালো রাখতে পারবে তাকেই আমাদের দরকার। কোনো দল আমাদেরকে খাওয়াইব না। কিন্তু আমরা এই গত 17 বছর আমরা অনেক ভালো ছিলাম, এটাই সবচেয়ে বড় কথা। আর ইনশাল্লাহ ভালো থাকতে চাই, কারণ আমরা নাইলে এরকম চলে গেলাম, আমাদের ছেলে মেয়ে, আমাদের আগামী ভবিষ্যৎগুলো কি হবে? বিশৃঙ্খলা করাটা উচিত না, দেশের ক্ষতি হইতেছে, জনগণের ক্ষতি হইতেছে। আপনার গণতন্ত্র যারা চায়, জাতি যারা চায়, সেই আসাটা উচিত। হ্যাঁ, অবশ্যই ঠিক আছে। শুধু এই লকডাউন না, যতক্ষণ পর্যন্ত আপনার ইউনূস সরকার না ত্যাগ করবো, পদত্যাগ না করবো, ততক্ষণ উনি তো অবৈধভাবে রয়েছে। যতক্ষণ পর্যন্ত উনি পদত্যাগ না করবো, ততক্ষণ পর্যন্ত লাগাতার লকডাউন চলতেই থাকবে, কোনো থামাথামি নেই গিয়া।
নীতিগতভাবে দুর্বল, তারা অপরাধী, দুর্বল, কিছুই হবে না, কোনো প্রভাব বিস্তার করবে না। এই ফাঁকা আওয়াজ দিয়া বাংলাদেশের মানুষ অনেক অভিজ্ঞতা সম্পন্ন আছে, ওরা জনভিত্তি নেই, ওরা এখন ইঁদুরের গর্তে পালাইছে, ওরা দিনের আলো দেখে না। চাচ্ছে যে দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ হোক, একটা বিশৃঙ্খল পরিবেশ সুযোগ হোক, সুযোগ হয়ে তারা ঢুকবে। কিন্তু এই জায়গায় আমরা সবাই ঐক্য আছি, যারা জুলাই গণঅভ্যুত্থানের দেশপ্রেমী শক্তি ঐক্য আছে, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এই আওয়ামী লীগের প্রশ্নে।
তারা একটা আন্দোলনের মাধ্যমে তাদের ন্যায্য অধিকারকে তারা ফিরিয়ে আনতে চায়। তারা যদি মনে করে 2 কোটি লোক এখানে ঢাকায় ঢুকাতে পারে, যদি তারা অন্যায় করে থাকে তাদের বিচার হওয়া উচিত। তবে সেটা প্রুফ হতে হবে, জোর করে নয়, গণতান্ত্রিক ওয়েতে প্রুফ হতে হবে। আপনি বলতেছেন একটা বললেই সেটা সঠিক হবে, এটা নয়। সঠিক প্রমাণের ভিত্তিতে যদি হয় বিচার হোক। যেটা দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতির সাথে জড়িত ছিল তাদের শাস্তি হোক, বাট সমগ্র দলের পানিশমেন্ট হওয়ার কোনো দরকার নেই। আর সেই জন্য তারা যদি সংগঠিত হয়ে এগোতে পারে, এটা আমি সাধুবাদ জানাই।